এবং সবচেয়ে ভয়ঙ্কর বিষয় এই মুহূর্তে যে ব্রেকিং নিউজ।
হ্যালো,
হ্যাঁ, এটা কি harun ভাই?
আপনি কে?
আরে আমি আমি polok, polok।
শন polok।
আরে না না না, জুনায়েদ আহমেদ polok। আরে ভাই বুঝতেছেন না আমি।
এই মিয়া, তুমি আইসিটি প্রতিমন্ত্রী না?
হ্যাঁ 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 হ্যাঁ।
তুমি তো ধরা খাইছো, তুমি কেমনে ফোন দিলা?
আরে এটা একটা মানে একটা নাম্বার আমি কোনোভাবে ম্যানেজ করে নিছি।
আর তুমি আমার নাম্বার কই পেলা?
আপনার নাম্বার তো আমার মুখস্থ ভাই, কোনো বিপদে পড়লে তো আপনার ফোন দিতাম, আপা তো সবসময় কইতো।
তুমি জানো আমি পলাতক, তুমি যে যে ফোনটা দিছো আমরা তো ট্রেস করে ফেলবে।
না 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 না, স্ট্রেস করার সুযোগই নেই।
তুমি জেলে না?
জেলে কিন্তু ডিভিশনে আছি।
তুমি কিসের থেকে ফোন দিছো তাহলে?
একটা আমার একটা ছোট ভাই আছে এখানে কাজ করে, ওরা আমি চাকরি দিছিলাম, তো ওই আমার একটু দিছে ফোনটা ব্যবস্থা করে।
হ্যাঁ, তুমি ফোনের কথা শেষ হলে নাম্বারটা ডিলিট করে দিবা তদনগদ।
না না, Button button.
নাকি বাটন ফোন না টাচ ফোন? তাহলে ঠিক আছে, নাম্বারটা ডিলিট করে দিও কথা শেষ হলে।
আচ্ছা আচ্ছা, এখন ভাই আমি তো বিপদে আছি, এই যে রেগুলার মেয়ে আমার ডিম দিতেছে ভাই, চারটা পাঁচটা করে ডিম আমার রেগুলার পড়তেছে ভাই।
কি করবা তাড়াতাড়ি কও। তো ডিম তুমি মানুষ এতদিন ডিম খাওয়াইছো, তুমি ডিম নিবা না?
না কিন্তু আমি নিতে পারতেছি না ভাই, প্লিজ এগুলো আমার বাঁচান। আপনি আইনের লোক ছিলেন এক সময়।
শোনো, তোমারে আমি একটা সলিউশন দেই।
কি সলিউশন?
তুমি করবা কি, যখন তোমার ডিম দিবে ওখানে একটু হালকা তেল দিয়ে নিও, তাহলে হবে কি, যখন ডিমটা দিবে তখন ব্যথাটা কম পাবা।
হুম, না কিন্তু কিন্তু harun ভাই, মানে আপনি আপনার মতো একটা মানুষ, আপনি হ্যাঁ, কিন্তু আপনি লুকাইছেন কেন?
দেখো, আমি তো ডিবি অফিসে ছিলাম, আমি তো অনেক দিছি, এটা জানি।
লুকাইতেছেন কেন আপনি?
তা আমি তো আমি আমি ধরা খেলে তো তোমারে কি ডিম দিতেছে? আমারে তো এক ডজন দিব প্রতি বেলায়, তোমারে তো দুইটা তিনটা করে দিতেছে, আমারে তো প্রতি বেলায় এক ডজন দিব।
না না, আমার কম দিতেছে না, যা দিতেছে অনেক দিতেছে।
একটু নাও, এটা একটু নিতে হবে। তুমি সারা জীবন পাইছো, একটু নাও, এবার একটু নাও, একটু জনগণের একটু শান্তি দাও এবার করে।
না না, আশপাশে অনেক বাইকরা দেখতেছি যে আসতেছে, মানিক ভাইয়ের বিচি নাই, এগুলো দিতে পারতেছি না।
আর তোমার কি সিদ্ধ ডিম দিতেছে না কাঁচা ডিম? কোনটা? কাঁচা ডিম কিন্তু আরো বেশি ডেঞ্জারাস, ভিতরে ঢুকে ফাইটটা যায়।
না না, মানে সেদ্ধ ডিম, সেদ্ধ ডিম,
তবে তো ভালোই আছো মিয়া, অনেক ভালো আছো, শুকুর করো।
কিন্তু কিন্তু ছিলকাটা সহ দিতেছে, ছিলকা ছিলতেছে না ভাই,
তো ছিলকা ছিললে তো তুমি আরাম পাইবা, এটা তোমাকে আরাম দিব? হ্যাঁ, একটু নাও, নেওয়া ভালো, ঠিক আছে?
আমি নিতে পারতেছি না ভাই। ভাই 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 ভাই, আমি এখন আমি
এটা তোমার কোনো যদি কষা থাকে, শোনো, ডিম নেওয়ার একটা উপকারিতা আছে।
এই এই যে
তোমার যদি কষা থাকে তাহলে মনে করো ডিম থেরাপির পরে তোমার ইয়েটা ক্লিয়ার হবে, বাথরুমটা ক্লিয়ার হবে।
এটা এটা কোনো কথা, এটা কোনো কথা, এটা কোনো কথা harun ভাই? এখন এখন আমি তো কিছু করি নাই, আমি
অন তুমি ধরা খাইছো, আমি কি করার কও?
আমি ভালো ভালো যাইতেছিলাম।
ধরাটা খাইলা কেমনে? তুমি আমার মতো পলাইবা? আমি আমি দেখো কই আছি, পৃথিবীর কেউ জানে না।
কই আছেন আপনি? এটা কোনো না, আমার একটু বাঁচান না প্লিজ।
হ্যাঁ, তোমার আমি বলবো কেন? আমি কি বোধাই? না, আমি কি তোমার বোধাই? তোমার তুমি আন কইবা, তুমি আন কইবা যে আমি একটা আমার শর্ত আছে, আমার শাস্তি কমায় দেন, আমি harun কই আছে ঠিকানা কমান, কয়ে দেবো, তুমি এই শর্ত দেবা আমি জানি না।
এখন না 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 না। আচ্ছা, আমি আমি আমার যদি আমার যদি এই ইচ্ছাই থাকতো তাহলে আমি আমার আমি আপনার নাম্বারটা দিয়ে দিতে পারতাম না আরেকজনের।
আরে polok, হুম
এই যে আমি আপনার ফোন দিয়েছি লুকায়, আমি কি পারি না আরেকজনের নাম্বারটা দিয়ে আপনি কই আছেন না আছেন বাইর করা?
হ্যাঁ,
এটা চুটকির ব্যাপার।
ওইটা তো তুমি ওইটা তো তুমি দেখছো যে তুমি নিজে আগে কথা কয়ে দেখলা যে আমি কি বলি, এই জন্য নাম্বারটা এখনো কারো দাও নাই।
না না না, এখন এখন শুনুন, বেশি কথা বলে কিন্তু আমি আসলে ম্যানেজ করে দেবো কিন্তু,
দাও, আমি এই নাম্বার তো তোমার লোক কথা শেষ হলে আমি সিম চেঞ্জ করে লাম, লাভ নাই।
এটা কোন কথা?
হ্যাঁ, আমি db_harun ছিলাম polok।
মানে এখন harun ভাই, এখন harun ভাই, এখন আমি আর কয়দিন এটি সহ্য করবো? আমার এটা কোন?
তুমি তোমার একটা যেটা বুদ্ধি দিতে পারি, তুমি অন্য কোনো কারো ঠিকানা বা যারা পলাতক আছে ওরা যদি তুমি ঠিকানা জানো কই আছে, ওদেরকে একটা শর্ত দাও যে আমার শাস্তি কমাই দেন, আমি এদেরকে ধরাই দিতে সাহায্য করব।
হ্যাঁ
এটা কয়ে তুমি তোমার শাস্তি কমাইতে পারো।
না, আমার এখন আমার কাছে একটা ট্রাম্প কার্ড ছিল, ওই যে মানে ওই যে পাসপোর্ট টাসপোর্ট সব তো আমার কাছে।
হ্যাঁ,
আমি কইছি আমার ছেড়ে দাও তাহলে আমি পাসপোর্ট দিব, কিন্তু পোলাবান করতেছে প্রয়োজনে নতুন একটা খুললাম, ওই যে কি আইডি মাইডি আছে, আইসিটির আইডি মাইডি যেগুলো আছে।
কিসের পাসপোর্ট? ওর
পোলা অন পোলাবেন আমার কয় যে দরকার নেই, নতুন একটা পেজ খুলবো, এসব কচু জিনিস দরকার নেই।
শোনো, মাত্র তো এক মাস হয়নি ধরা খেয়েছো, এখনই যদি কান্নাকাটি শুরু করো, তোমার তো এনে মিনিমাম পঞ্চাশ বছর থাকতে হবে, তুমি ওই টার্গেট নিয়ে থাকবা।
পঞ্চাশ বছর, পঞ্চাশ বছর
হ্যাঁ, এটা প্রতি সবসময় তো আর ডিম দিবে না, এরা শুরুতে প্রাথমিক পর্যায়ে ডিম দেয়, এরপরে তোমার জেলে নিয়ে নিলে ওখানে তুমি শুয়ে বসে কাটাইবা, ঠিক আছে? এখন প্রাথমিক পর্যায়ে তোমার জিজ্ঞাসাবাদ করার সময় একটু ডিম দিবেই, ঠিক আছে? তো এই ডিমগুলো নেওয়ার চেষ্টা করো।
না, কিন্তু না, এই যে আমার এই যে আমার বউর একটা মানে আমি একটা ভুল করলাম, মানে কেন লেগে যে আমার বউয়ের নামে এই জিনিসগুলো আমি করতে গেলাম।
আরে এই যে আরাফাত যে ধরা খাইলো, আরাফাত মিয়া তো ধরা খাওয়ার পর হিরো আলম ডিম নিয়ে ঘুরতেছে, তুমি কি বুঝলা?
হ্যাঁ হ্যাঁ,
মানে আরো ডিম দেওয়া হোক, তো এই কারণে তোমারও মনে ওই হিসাবে একটু বেশি দিতেছে।
না আমি একটু বিপদে আছি, কারণ পুরো বাংলাদেশটা আমি একটু লকডাউন করে রাখছি না।
এখন ঠিক আছে রাখো, আমি পরে কথা কই ভাই, আমার এখন সময় নাই, বেশিক্ষণ কথা কইলে আমার লোকেশন ট্রেস হয়ে যাবে।
harun ভাই, harun ভাই, harun ভাই, harun ভাই,
না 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 ভাই, এই polok, তুমি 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 ডিম নাও, কয়েকদিন নাও, আমি এখন পলাতক আছি, আমার ডিস্টার্ব করো না, পরে বেঁচে থাকলে কোনো এক সময় দেখাবো, এটা তোমার আমি কমুকের লেখা না, আমি আসি আমি আসি আমি আসি কোন একটা ম্যান হলে আসি।
harun ভাই প্লিজ, এখন আমার একটু কন। আচ্ছা আপনি আছেন কই একটু কন না আমার, মানে কেমনে আছেন, কিভাবে আছেন, মানে কোনো আছেন
এখন তোমার আমি
ম্যান হলে আছেন
কি কমু তোমার আমি, তুমি দুঃখের কথা
আপনি? ম্যান হলে এটা কোনো কথা?
আসি আমার কি করবো, আমার ক আমি কই যাবো, কই যাবো আমি বলো?
কান্দেন না ভাই, কান্দেন না, ঠিক আছে থাকেন তাহলে, থাকেন তাহলে ভাই, ভালো থাকেন।
মতের মধ্যে আমার খাইতে হয়, মানুষে আগে মতে ওইটি আমার উপরে পড়ে।
না না না, থাক থাক থাক, আর কইেন না ভাই, কষ্ট লাগতেছে আমার, থাক থাক, এমনি কষ্টে আছি।
রাখো polok, পরে কথা।
ওকে ওকে।